তুমি কি করছো এখানে? রাত 9টা বাজে কাপড় নিতে এসেছি। তো কালকে আপনাদেরকে
বানানো শুরু করতে হবে। প্রায় দুটো ড্রেস অলরেডি বানিয়ে রেখে দিয়েছি। এখনও প্রভু কাপড় নিয়ে এসেছি অনেক, পারলে কত হাজার টাকা নেবে তার ঠিক নাই। হ্যাঁ,
6000 টাকা ড্রেস বানিয়েছে, দেখাও ভালো করে দেখাও। তো চলুন কালকে আপনাদেরকে দেখাবো। আজকে তো রাত হয়ে গেল, এখন বাজে 9টা। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কালকে ব্লগ দিতে পারিনি, তো যাই হোক আজকে আপনাদেরকে খুব সুন্দর দর্শন করাচ্ছি। তো আপনারা ব্লগের সঙ্গে জুড়ে থাকেন। আর অক্ষয় তৃতীয়া আসছে, অক্ষয় তৃতীয়া নিউজ আপনাদেরকে অলরেডি দিয়েছি। অক্ষয় তৃতীয়ার জন্য দামোদরের ফুল বাংলা ড্রেস সব কিছু ব্যবস্থা করা হচ্ছে। তো ফুল বাংলা ব্যবস্থা এখনো হয়নি, এখন শুধু ড্রেসের জন্য কাপড় আনতে যাব। তো আপনাদেরকে ব্লগের মাধ্যমে দেখাবো। তো আর আজকে দর্শন, তারপর আজকে কিছু আপনার সঙ্গে গুরুত্বপূর্ণ কথা শেয়ার করার চেষ্টা করব মন্দির নিয়ে। তো চলুন ফটাফট আমরা রাধা দামোদরকে দর্শন করে নিই। তো অলরেডি আমাদের রান্না শুরু হয়ে গেছে, দেখুন। গৌরাঙ্গি দিকে দেখা, তুমি কি করছো এখানে? আচ্ছা আচ্ছা, রাধে রাধে, রাধা রানী কি জয়, VrindavanDham की जय, गौरांग महाप्रभु की जय, जय जय श्री राधे श्याम, सबको मिले श्री VrindavanDham। তো প্রিয় ভক্তগণ, আজকে শ্রী রাধা দামোদরের সাদা ড্রেস পরেছে। তো এখানে বার হিসাবে পোশাক পরানো হয়। তো আজকে সোমবার, এই জন্য আজকে সাদা ড্রেস পরানো হয়েছে। আর বৃন্দাবনে গরম ধীরে ধীরে পড়ছে। তো আপনাদেরকে ওই দিন বলেছিলাম যে বৃন্দাবনের টেম্পারেচার কীরকম কীরকম গরম পড়েছে, সেটা বলা হয়নি। আজকে আপনাদেরকে জানিয়ে দিব বৃন্দাবনের এখন বর্তমান গরমের কি অবস্থা। রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়। বেলি ফুল দিয়ে দামোদরকে সাজানো হয়েছে, দেখুন কত সুন্দর মালা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর অক্ষয় তৃতীয়াতে যারা শ্রী রাধা দামোদরের সেবায় যুক্ত হতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। রাধে রাধে, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, রাধে রাধে। তো আজকেও ফাইনালি এসে গেলাম কাপড়ের দোকানে। তো অক্ষয় তৃতীয়ার উপলক্ষে অনেক কাপড় নিয়ে যাচ্ছি, তো আপনাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। তো অনেকগুলো কাপড় নিয়ে নিয়েছি, তার আগের বার তো দেখাতে পারিনি।
এখানে দেখতে পাচ্ছেন সবগুলো নিয়েছি, বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাবো কোনটা কি রকম দাম রয়েছে। আর এখানে সব রকমের কোয়ালিটির কাপড় রয়েছে, এখানে থেকে আমি কাপড় নিয়ে যাই। দেখুন কত সুন্দর সুন্দর কাপড়। তো দেখুন অনেক সুন্দর সুন্দর কাপড় রয়েছে এখানে, এই কাপড়টা খুবই সুন্দর। তো চলুন কালকে আপনাদেরকে দেখাবো। আজকে তো রাত হয়ে গেল, এখন বাজে 9টা, রাত 9টা বাজে কাপড় নিতে এসেছি। তো কালকে আপনাদেরকে দেখাবো। অক্ষয় তৃতীয়া, তারপর অনেক অনুষ্ঠান আসছে, একাদশী আসছে, তো অনেকগুলো কাপড় নিয়েছে। এখন গরমের সিজন চলেছে, তো অনেকগুলো ড্রেস বানাতে হবে। তো চলুন ফটাফট আমরা এখন বাড়ি যাই। রাধে রাধে।
चालू कर दो।
তো আপনাদেরকে দেখানো হয়নি কখনো যে কোথা থেকে হার নিয়ে যাই।
हाँ लो, बस इधर ही का रखना पर फोटो यहीं पे।
তো এই দেখেন এখানে হার আর হার, কোনটা পছন্দ হয় আপনি নিতে পারেন।
इसका देना, आधा नहीं लेना।
তো
इसका ले लो, इसका फोटो ले लो, इसको फेमस करो। ये अजीत भाई, आई शॉपर,
লম্বা হার নেই, লম্বা হার।
ভালো সেলসম্যান অজিত ভাই, एकदम ভালো সেলসম্যান अजीत भाई। इसका शकल ভালো।
তো আপনারা যদি বৃন্দাবনে এসে আপনারা এরকম হার। ओके गूगल, वृंदावन में टेम्परेचर कितना है आज?
आज वृंदावन में अधिकतम तापमान 41 और न्यूनतम तापमान 23 की संभावना है।
কিন্তু গরম তো সেরকম নেই, ডিগ্রি রয়েছে গরম তো আজকে, কালকে তো এত গরম ছিল না, আজকে এখন বাইরে বেরোনি। তো দেখি কলকাতায় কিরকম গরম রয়েছে সেটা। গুগল, কলকাতা মে টেম্পারেচার কিতনা है?
कोलकाता में इस समय 39। मौजूदा नमी के कारण ऐसा लग रहा है कि तापमान 43 है।
তো আর কোথায় জানা যায়? ওকে গুগল, পুরী জগন্নাথ মে কিতনা টেম্পারেচার আজ?
आज श्री जगन्नाथ मंदिर पुरी में अधिकतम तापमान 34 और न्यूनतम तापमान 29 की संभावना है।
বৃন্দাবনে 41 ডিগ্রি টেম্পারেচার রয়েছে, কলকাতায় 39, আর পুরী জগন্নাথে 34-এর মতো টেম্পারেচার রয়েছে। তো 40 ডিগ্রি 41 ডিগ্রি রয়েছে বৃন্দাবনে। তো গরমটা এতটা অনুভব করতে পারছি না, কেন ঘরের ভিতরে এতটা গরম নেই। তো বাইরে এখন বেরোচ্ছি, দেখি বাইরে কন্ডিশন বোঝার পরে আপনাদের সঙ্গে আবার শেয়ার করবো ভিডিও লাস্টে। তো এখন তো দামোদরকে দর্শন করে দিয়েছি, রান্না এখন হচ্ছে, তারপর আসছি বাজার থেকে একটু ঘুরে, তারপর আপনার সঙ্গে কথা বলছি। তো কি কি রান্না হচ্ছে আজকে?
আজকে হচ্ছে লাল শাক ভাজা, আর তার ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে সবজি, আর লাউ ডাল আর অন্ন। গরমকালে হালকা পাতলাই রান্না বান্না করছি, কারণ গরমে এত দামোদরকে ভোগ লাগানো যায় না।
অসুবিধা হয়। তো যাই হোক, অল্প স্বল্প রান্নাবান্না করে তারপরে এখন ড্রেস বানানো শুরু করতে হবে। প্রায় দুটো ড্রেস অলরেডি বানিয়ে রেখে দিয়েছি। এখনও প্রভু কাপড় <coughs> নিয়ে এসেছে অনেক,
তো আপনাদেরকে দেখানো হয়নি, এখনই দেখাবো। হ্যাঁ,
6টা 7টা কাপড় নিয়ে এসেছে, আপনাদেরকে এখনো দেখানো হয়নি, অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর ড্রেস বানানো ফটাফট কমপ্লিট করতে হবে, কারণ আসছে সামনে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়াতে খুব সুন্দর দর্শন হবে। আর চন্দন যাত্রা, এরপরে তো ভগবান তো শুধু খালি গায়ে থাকবে, হাফ প্যান্ট পরে থাকবে। আর
গৌরাঙ্গি এ ভেঙে দিল,
ঘোরাঙ্গি ভেঙে যাবে। এখন কি কল খুলতে শিখে গেছে, সারা ঘরে জল নিয়ে একবারে ছড়ায়, এই অবস্থা হয়েছে ঘরের মধ্যে। তো গৌরাঙ্গীর উৎপাতে সবকিছু একবারে আর সামলানো যাচ্ছে না কো। নাই হাঁড়ি এদিকে জল ফেলে দিচ্ছে, এদিকে জল ফেলে দিচ্ছে, সামান ফেলে দিচ্ছে, এসবই হচ্ছে। এরকম করেই আর কি সময় চলছে। তা আপনারা আশীর্বাদ করেন এইভাবেই যেন রাধা দামোদরের সেবা নিঃস্বার্থভাবে করে যেতে পারি। আপনাদের কৃপা বিনা সবই বৃথা।
আরে বল।
তো চলেন আপনারা রাধা দামোদরকে দর্শন করতে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। তো চলেন আমরা কাপড়গুলো দেখি যে কি কি কাপড় প্রভু এনেছেন। এখানে অনেক কাপড় আছে অনেক। এটা প্রথমেই খুব সুন্দর একটা নতুন কালেকশন, এই যে একটা খুব সুন্দর একটা কাপড় সবুজ কালারের, ওয়াও কত সুন্দর। এখানে একটা পিঙ্ক কালারের খুব,
এই কাপড়টার ডিজাইনটা খুব সুন্দর, আগে দেখাও উল্টে। হ্যাঁ, এই পরে দেখো, আগে সবগুলো বের করো।
এখানে একটা খুব সুন্দর একটা নেটের উপরে অসাধারণ। এখনো শেষ নয়, এখনো আছে। এগুলো সব অস্ত্র, সুতির অস্ত্র, পিঙ্ক কালারের। এটা একটা হলুদ কালারের সিল্ক। ওয়াও, এটা খুব সুন্দর একটা, এটা সুতির উপরেই কাপড় আছে ডিজাইন। তারপরে এখানে বিভিন্ন কালারের নেট, সবুজ, পিলা, তারপর আকাশি। ওয়াও, দেখেন কত সুন্দর মাল্টি কালারের একটা নেট, অসাধারণ। এটা দিয়ে ড্রেস তৈরি হবে, অসাধারণ।
জাস্ট ওয়াও, এটা খুব সুন্দর দেখতে। তো এই সব ড্রেস বানানো হবে ফটাফট, এখন বানানো স্টার্ট হবে আজ থেকে। এখনো পর্যন্ত আমি বানানো শুরু করিনি গো। তো দেখা যাক কতটুকু কি করতে পারি। তো আপনাদেরকে সেই দর্শন নতুন রূপে পোশাকে দর্শন করার জন্য আপনারা অপেক্ষা করে থাকবেন। তো আমি ততক্ষণ বানাতে শুরু করি। তো প্রভু, এত তো কাপড়, কোনটা দিয়ে শুরু করব?
এই গোলাপি কাপড়টা খুবই সুন্দর, দেখাও এটা খুলো। হ্যাঁ, এখনো খুলো।
ওয়াও,
ডিজাইন কাজ দেখো নি এখন, একটা ডিজাইন করা আছে। এই দেখো, এটা দেখো,
এটা রাধারানীর ঘেরাতে দেওয়া হবে, হ্যাঁ? নিচের এই ঘেরাটা হবে।
দেখো কত সুন্দর, দেখতে পারলে?
বাহ,
নিচের কাজটা কেমন,
খুবই সুন্দর, একদম মানে যে ওয়ার্ক করা ড্রেসের মতনই এটা পুরো হয়ে যাবে।
খুব সুন্দর ডিজাইন।
ওয়াও, এরকমই ড্রেস দোকানে কিনতে গেলে কত হাজার টাকা নেবে তার ঠিক নাই। হ্যাঁ,
6000 টাকা ড্রেস বানিয়েছে, দেখাও ভালো করে দেখাও।
Wow, very nice.
এরকম ড্রেস এবার 6000 টাকা দিয়ে বানিয়েছি, তোর বেকার বানিয়েছে।
অতটা ভালো হয়নি, মানে কি বলবো, নিজে বানিয়ে ঘরে বানিয়ে যতটুকু দামোদরকে ইচ্ছে মনের মতন করে পরানো যায়, কিন্তু আর কেউ বানিয়ে দিলে নয়তো লুজ হয়, নয় বড় হয়, ছোট হয়, টাইট ফিটিং হয় না, এই অনেক কিছু সমস্যা আছে। তো ঘরে নিজের মতন করে ফিনিশিং করে বানালে তো এখানেও অসাধারণ একটা সুন্দর হবে,
তো অনেকগুলো কাপড় রয়েছে এখানে, এখানে আপনারা দেখেন। তো একের পর এক ড্রেস বানানো হবে, নতুন ড্রেস সিঙ্গার করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অক্ষয় তৃতীয়াতে যদি কেউ সেবা করতে চান তো আপনারা করতে পারেন। অক্ষয় তৃতীয়াতে ফুল বাংলা ড্রেস অনেক সেবা তো রয়েছে। আর অক্ষয় তৃতীয়া সব থেকে বড় তৃতীয়া, যে অক্ষয় তৃতীয়াতে ভগবানের সেবা করে সে তার জীবন অক্ষয় হয়ে যাবে।
তার অক্ষয় হয়ে যাবে। ছবি উঠে। ওয়াও,
দেখুন চাঁদ উঠছে।
যখন দামোদর পরবে একদম অসাধারণ লাগে। তো এই হলুদ কাপড়টাই আগে বানাই প্রথমে, এটাই রান্না ইয়েতে অক্ষয় তৃতীয়াতে পরবে।
হ্যাঁ ঠিক আছে,
তো চলেন আমরা এই ড্রেসটা বানানো শুরু করি। রাধে রাধে।
রাধে রাধে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো অলরেডি আমাদের রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট ফাউন্ডেশন করা হয়ে গেছে। তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য ডোনেশন করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আর VrindavanDham হলো ভগবান শ্রীকৃষ্ণের নিজে ঘর এবং ভগবান শ্রীকৃষ্ণের সেই রাসস্থলী। এই স্থানে যদি কেউ মন্দির করে তাহলে সে কখনো নরকের দ্বারে যাবে না, সে ভগবানের নিত্য ধাম লাভ করবে। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তো এখনই আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করেন, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনি আপনার ভাবনা অনুযায়ী আপনি ডোনেশন করতে পারেন। সবাইকে রাধে রাধে।